প্রিয় শিক্ষার্থী, JC educare পক্ষ থেকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি মাধ্যমিক ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা এই অধ্যায়ের mcq প্রশ্ন উত্তরের SET-6 আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়ের এই 6টি mcq set থাকবে, তোমরা খাতায় তুলে নিও, মাধ্যমিক পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসবে। তো শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন দেখো, বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্রটির নাম কি? চারটি অপশান দিয়েছে দেখো, নাম্বার ক সমাচার দর্পণ, নাম্বার খ সংবাদ প্রভাকর, নাম্বার গ ব্রাহ্মণ সভা, আর নাম্বার ঘ হচ্ছে বাঙাল গেজেট। তো এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে নাম্বার ঘ বাঙাল গেজেট আছে, গেজেট আমরা এটা আবার গেজেটি, বাঙাল গেজেটি, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, বামা বোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন? বামা বোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ, নাম্বার খ উমেশচন্দ্র দত্ত, নাম্বার গ কৃষ্ণচন্দ্র মজুমদার, নাম্বার ঘ শিশির কুমার ঘোষ। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে নাম্বার খ উমেশচন্দ্র দত্ত সঠিক অ্যান্সার হয়ে যাবে। 3 নম্বর প্রশ্ন দেখো, সোমপ্রকাশ ছিল একটি নামার ক দৈনিক পত্রিকা, নামার খ সাপ্তাহিক পত্রিকা, নামার ঘ হচ্ছে পাক্ষিক পত্রিকা, নামার ঘ হচ্ছে মাসিক পত্রিকা। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে সাপ্তাহিক পত্রিকা। সোমপ্রকাশ ছিল সাপ্তাহিক পত্রিকা। পরের প্রশ্ন 4 নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে নাম্বার ঘ রেভারেন্ড জেমস লং। 5 নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল? নাম্বার ক নদিয়াতে, নাম্বার খ ঢাকায়, নাম্বার গ শ্রীরামপুরে, নাম্বার গ হচ্ছে কলকাতায়। নীলদর্পণ নাটকটি ছাপানো হয়েছিল, সঠিক উত্তর হচ্ছে নাম্বার খ ঢাকায়। পরের প্রশ্ন, গ্রাম বার্তা প্রকাশিত হতো নাম্বার ক যশোর থেকে, নাম্বার খ রানাঘাট থেকে, নাম্বার গ কুষ্টিয়া থেকে, নাম্বার ঘ হচ্ছে বারাসাত থেকে। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে নাম্বার গ কুষ্টিয়া থেকে। পরের প্রশ্ন, সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় নাম্বার ক 1713 খ্রিস্টাব্দে, নাম্বার গ খ 1913 খ্রিস্টাব্দে, নাম্বার গ হচ্ছে 1813 খ্রিস্টাব্দে, নাম্বার ঘ হচ্ছে 1823 খ্রিস্টাব্দে। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে নাম্বার ঘ 1823 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রামমোহন রায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেছিলেন কবে? নাম্বার ক 1821, এগুলো সব 1800 হবে, হ্যাঁ, 1821 খ্রিস্টাব্দ, 1823 খ্রিস্টাব্দ, 1815 খ্রিস্টাব্দ, 1826 খ্রিস্টাব্দ। তোমরা বলো সঠিক কী হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে 1815 খ্রিস্টাব্দ। 1815 খ্রিস্টাব্দে রামমোহন রায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? নাম্বার ক হচ্ছে ডক্টর এম জে ব্রামলি, নাম্বার খ হচ্ছে ডক্টর এইচ এইচ গুডিক, নাম্বার গ হচ্ছে ডক্টর এন ওয়ালিস, নাম্বার ঘ হচ্ছে ডক্টর জে গ্রান্ট। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে নাম্বার ক ডক্টর এম জে ব্রামলি। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক, এই বানানটা ভুল আছে, এটা স্নাতক হবে, দন্ত ছয় নয় আকার তয় ম ক, স্নাতক, ঠিক আছে। তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে নাম্বার গ দেলোয়ার হোসেন আহমেদ। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ অনুষ্ঠিত হয় কত সালে? বিএ অনুষ্ঠিত হয় নাম্বার ক 1857 খ্রিস্টাব্দে, নাম্বার খ 1858 খ্রিস্টাব্দে, নাম্বার গ 1859 খ্রিস্টাব্দে, নাম্বার ঘ 1860 খ্রিস্টাব্দে। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে নাম্বার খ 1858 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তিপ্রাপক ছিলেন? নাম্বার ক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, নাম্বার খ বিদ্যাসাগর, নাম্বার গ আনন্দমোহন বসু, নাম্বার ঘ হচ্ছে আশুতোষ মুখোপাধ্যায়। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে নাম্বার ঘ আশুতোষ মুখোপাধ্যায়।
পরের প্রশ্ন, প্রথম সরকারি শিক্ষা কমিশন বা হান্টার কমিশন কবে গঠিত হয়? নাম্বার ক 1872 খ্রিস্টাব্দ, নাম্বার খ 1878 খ্রিস্টাব্দ, নাম্বার গ 1882 খ্রিস্টাব্দ, নাম্বার ঘ 1890 খ্রিস্টাব্দ। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে 1882 খ্রিস্টাব্দ, নাম্বার গ হচ্ছে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন, দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগদান করেন? নাম্বার ক 1830 খ্রিস্টাব্দ, নাম্বার খ 1833 খ্রিস্টাব্দ, নাম্বার গ 1843 খ্রিস্টাব্দ আর নাম্বার ঘ হচ্ছে 1850 খ্রিস্টাব্দ। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে 1833, অর্থাৎ নাম্বার খ হচ্ছে সঠিক অ্যান্সার, 1833 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, রামমোহন রায়ের পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ পরিচালনা করেন? নাম্বার ক হচ্ছে অক্ষয় কুমার দত্ত, নাম্বার খ দেবেন্দ্রনাথ ঠাকুর, নাম্বার গ রামচন্দ্র বিদ্যাবাগীশ আর নাম্বার ঘ হচ্ছে তারাচাঁদ চক্রবর্তী। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে নাম্বার খ দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, বাংলায় নারী শিক্ষা প্রসারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন? নাম্বার ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নাম্বার খ রাজা রামমোহন রায়, নাম্বার গ ডেভিড হেয়ার, নাম্বার ঘ হচ্ছে কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে নাম্বার ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন, ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? নাম্বার ক 1817 খ্রিস্টাব্দে, নাম্বার খ 1818 খ্রিস্টাব্দে, নাম্বার গ 1831 খ্রিস্টাব্দে, নাম্বার ঘ হচ্ছে 1839 খ্রিস্টাব্দে। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে 1817, অর্থাৎ নাম্বার ক হচ্ছে সঠিক অ্যান্সার, 1817 খ্রিস্টাব্দ। কোন মিনিটের মাধ্যমে প্রাচ্য শিক্ষা পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্বের অবসান ঘটে? নাম্বার ক অকল্যান্ডের মিনিট, নাম্বার খ মেকলে মিনিট, নাম্বার গ হচ্ছে জনপুরের মিনিট আর নাম্বার ঘ হচ্ছে বেন্টিংয়ের মিনিট। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে নাম্বার খ মেকলে মিনিট। পরের প্রশ্ন, ভারতের প্রথম বাঙালি সংবাদপত্র প্রকাশক হলেন? নাম্বার ক গঙ্গাকিশোর ভট্টাচার্য, নাম্বার খ অক্ষয় কুমার দত্ত, নাম্বার গ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, নাম্বার ঘ হচ্ছে হরিশ্চন্দ্র চট্টোপাধ্যায়। এটা সঠিক অ্যান্সার যাবে নাম্বার ক গঙ্গা কিশোর ভট্টাচার্য। ইনি ছিলেন ভারতের প্রথম বাঙালি সংবাদপত্র প্রকাশক।
পরের প্রশ্ন, এটাই শেষ প্রশ্ন। দ্বিতীয় অধ্যায় সেটের 6টি সেট আমি আলোচনা করেছি। 6টি সেট তোমরা খুব ভালোভাবে মুখস্থ করবে, বারবার রিভাইজ দেবে, দেখবে এমনি অটোমেটিক মুখস্থ হয়ে যাবে, বারবার শুধু প্র্যাকটিস করবে। আর এই 6টা থেকেই তোমরা যদি এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসে তো এমসিকিউ এই 6টার থেকেই তোমরা পেয়ে যাবে, কমন পেয়ে যাবে। তো 20 নম্বর প্রশ্ন কী বলেছে দেখো, বিদ্যুৎ সাহিনী সভা প্রতিষ্ঠা করেন। চারটে অপশান রয়েছে, উমেশচন্দ্র দত্ত, নাম্বার খ হচ্ছে হরিনাথ মজুমদার, নাম্বার গ হচ্ছে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, নাম্বার ঘ হচ্ছে কালী প্রসন্ন সিংহ। এটা সঠিক অ্যান্সার তোমরা সবাই জানো, যদিও সঠিক অ্যান্সার হয়ে যাবে ঘ, কালী প্রসন্ন সিংহ। ইনি বিদ্যুৎ সাহিনী সভা প্রতিষ্ঠা করেছিলেন। তো এই ছিল আজকের 20টি প্রশ্ন। কেমন হয়েছে তোমরা জানিও, আর কীরকম ভিডিও দিলে তোমাদের ভালো হয় সেটাও জানিও। ঠিক আছে, আজকে এইটুকুই থাকলো, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তোমরা ভালো থেকো, তোমার রেজাল্ট ভালো হোক।